কোরবানি উপলক্ষে বসেছে ছাগলের হাট। অনেক উচ্চবিত্ত পরিবার গরুর পাশাপাশি একটি ছাগল কিনতে এই হাটে আসছেন। আবার অনেক মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার শুধু ছাগল দিয়ে কোরবানি দেবেন বলে হাটে এসেছেন। কিন্তু হাটের পেছনে গিয়ে দেখা গেল বিক্রেতাদের ভয়াবহ এক প্রতারণা। তাদের অনেকেই জোর করে পাইপ দিয়ে ছাগলের শরীরে পানি ঢোকাচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা যায় একটি লম্বা পাইপ ছাগলের মুখ দিয়ে অনেক ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এ সময় ছাগলটি চিৎকার আর ছটফট করলেও ছাড় পায় না অসাধু ব্যবসায়ীদের হাত থেকে। তারপর সেই পাইপ দিয়ে জোর করে ঢুকানো হচ্ছে পানি। এভাবে একটি রুগ্ন ছাগলকেও কয়েক মিনিটে মোটা করে ফেলছে ব্যবসায়ীরা।
আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তবে এমন দৃশ্য ভিডিও করতে গেলেই চুপ হয়ে যায় তারা, বন্ধ করে দেয় ছাগলের পেটে পানি ঢুকানোর কর্মকাণ্ড। ক্রেতাদের অনেকেও এমন প্রতারণার বিষয়টি জানেন, তবে এক্ষেত্রে তাদের করার তেমন কিছুই থাকে না। জোর করে পানি ঢুকানোর কারণে কিনে নেয়ার একদিন বা দুদিন পর অনেক ছাগল মারাও গেছে। আবার অনেক ক্রেতা মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে ছাগলটি জবাই করে দিতে বাধ্য হয়েছেন। ক্রেতারা এমন প্রতারণার তীব্র নিন্দা জানিয়েছেন।
পানি খাওয়ানো হয় নল দিয়া, নল দিয়ে পানি খাওয়ালে এটার সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট হলো 2-4 দিন এটা পাশে, 2-4 দিন পর হয়তো এটা বাড়ে যায়। কারণ এটার ভিতরে যে নল ঢুকালে যে এখানে যে দরুলি বা যে হাতের লাইনগুলো এগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য খানা ছেড়ে দেয়, 2-3 দিন পর খাওয়া ছেড়ে দেয়। আর খাওয়া ছেড়ে দিলে হয়তো এটা 2-3 দিন পর মরে যেতে পারে। অনেক সময় হাতও মরে যায়, মরে যাওয়ার সময় জবাই করে দেয় নল দিয়ে।
কিনে নি।
লগে লগে মারা যায়। নল দিয়ে খাবার কথা বলছেন, ডেলি পানি খাবাইতে আছে, পানি ছাড়া কোনো ছাগল বেচা কিনি না।
এই ব্যাপারীদেরকে পানি খাওয়ানোর ব্যাপারে আমরা অনেকবার নিষেধ করছি। নিষেধ করার পরে তারা এটা ইয়া করে না, আমাদের অগোচরে তারা পানি খাওয়াই নিয়ে আসে।
পানিটা দেয় আর জোর করে এটা নল দিয়ে ঢুকাই দিতে আছে। নলের ঢুকাটার এটা বহু পার্থক্য না, এই জন্য ছাগলটা এনে যায় না, অনেকটা মরিয়ে যায় দুদিন একদিন পর।
শুক্রবার জোর করে ছাগলের শরীরে পানি ঢুকানোর এমন দৃশ্য দেখা গেছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার একতা ও মীরসান্নি বাজারের পেছনে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার বিভিন্ন পশুর হাটেই এমন কাজ করে আসছে ব্যাপারীরা। চৌদ্দগ্রাম উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা বলছেন, এটা সম্পূর্ণ বেআইনি এবং অমানবিক কাজ।
কিছু অসাধু ব্যবসায়ী ছাগলকে পাইপ দিয়ে নলের মাধ্যমে পানি জোর করে পানি খাওয়ায় বাজারে তুলছেন, যা সম্পূর্ণ বেআইনি এবং অমানবিক। একটা ছাগল একটা পশু যার প্রাণ আছে, তাকে আমরা জোর করে যদি যে কোনো জিনিস তাকে খাওয়াই, কিছু কিছু পরিমাণ জিনিস তার শ্বাসনালীতে গিয়ে নিউমোনিয়া সৃষ্টি করতে পারে, যা পরবর্তীতে ছাগলের জীবনহানি ঘটায়। ক্রেতাদের উদ্দেশ্যে যেটা কথা, যদি কোনো ছাগল ক্রয় করতে যান, বেশি সুন্দর, অতিরিক্ত সুন্দর এবং ফ্যাট ফুলা বা শরীরে অতিরিক্ত মাংস আছে ওইরকম ছাগল ক্রয় থেকে বিরত থাকুন। আর ওইরকম ছাগলে নর্মালি নাক থেকে পানি পড়বে, মুখ দিয়ে লালা পড়বে, একটু হাঁপাবে, ওইরকম ছাগল থেকে ক্রয় থেকে বিরত থাকুন।
সামান্য আর্থিক লাভের জন্য একটি প্রাণীকে এভাবে কষ্ট দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে সচেতন মহল। যেসব অসাধু ব্যবসায়ী এমনটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অনুরোধ করেছেন তারা। সাইদ রহমান, কালবেলা।